নমস্কার, আমি সায়নী, আবারও হাজির হয়ে গেছি দৈনিক রেবেলের একটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করব। তার আগে দেখে নিই আজকের হেডলাইন্স। ফুটবল এক নজরে। ড্র করে খেতাবের লড়াইয়ে থাকলো ইউনাইটেড। ভালো ফুটবল বলছেন লাল কমল। জোড়া গোল, খুশি শ্রীনাথ। গোল মিসকেই দায়ী করছেন রঞ্জন। ইউনাইটেড কলকাতার বড় জয়। ইস্ট বেঙ্গলের নতুন বিদেশি। শুরু হলো সুপ্রিম কাপের জোনাল পর্ব। চলে আসে এবার বিস্তারিত খবরে। দরকার ছিল জয়, তাহলে খেতাবের লড়াইয়ে ইস্ট বেঙ্গলের সঙ্গে সম অবস্থানে থাকতো ইউনাইটেড স্পোর্টস ক্লাব। কিন্তু ব্যারাকপুরের মাঠে জয় না এলেও সুরুচি সংঘের বিরুদ্ধে দুই দুই গোলে ড্র করে খেতাবের লড়াই জমিয়ে রাখলো বেগুনি ব্রিগেড। ইউনাইটেডের জোড়া গোল কে শ্রীনাথের, অন্যদিকে সুরুচির হোরাম ও আকাশ মণ্ডল গোল করে।
কনের মিসটাইম চ্যালেঞ্জ এবং সেইখান থেকে হোরাম ব্রিলিয়েন্টলি ফিনিশ করেন। গোলকিপার হাইট ছিল কিন্তু বাঁদিকে কমিটেড ছিলেন ওখানটায় রৌনক, এবং খুব একটা শেষ পর্যন্ত অর্থবহ হয়নি। এইখানটা একটা লং বল ছিল, শ্রীনাথ এই টার্নটা এবং ছোট্ট একটু জায়গা ক্রিয়েট করতে পারেন এবং নিয়ার পোস্ট দিয়ে ফিনিশ করেন। কোনো উপায় ছিল না ওইখানটায় লালটু মন্ডল। রৌনকের ওপর অনেক অনেক চাপ এসছে মাঝে মাঝে এবং এই জায়গাটায় what a great finish. এই রানটা পুরো ডিফেন্সটাকে বিভ্রান্ত করলো আকাশ মন্ডলের এবং এবিলিটি রয়েছে বলা যায়, দুপা সমান চলে। আর এইখানে সেই মুভটা, যে জায়গাটায় ট্রান্সফিল্ড পাস, ভালো সেট আপ, গোটা ডিফেন্স আনচ্যালেঞ্জ আনমার্ক ছিল এবং শ্রীনাথ সেখান থেকে একটা দারুণ সিম্পল ট্যাপ ইন করে, কেউ বাধা দেয়নি এবং what a great set up এটা বলতেই পারো।
দুবার পিছিয়ে পড়েও ড্র। ম্যাচ শেষে ইউনাইটেড কোচ লাল কমল ভৌমিক জানালেন ভালো ফুটবল হয়েছে। তিনি আর কি জানালেন চলুন শুনে নিই।
না, ওভারঅল আজকে খুব টাফ ম্যাচ ছিল আমাদের জন্য, কারণ অপোনেন্ট টিম সুরুচি এই লিগের অন্যতম সেরা টিম, ভালো কোচ, খুব ভালো ভালো প্লেয়ার আছে, ভালো ডমিনেট করার খেলছিল, ওরাও জিততে পারতো, লাস্টে আমরাও জিততে পারতাম। এনিহাও আমার এক পয়েন্ট হলেও আমি পরে ফাইনাল খেলার জন্য আমি নিজেকে জিইয়ে রাখতে পারলাম, সেটা আমার কাছে বেশি ইম্পর্টেন্ট ছিল। সেক্ষেত্রে ভালো ভালো খেলা হয়েছে।
আজকে রেফারিং নিয়ে কী বলবেন?
রেফারিং এটা পার্ট অফ গেম হয়, ওরা ভুল দিলে কোনো সময় আমি খুশি হব, কোনো সময় অপোনেন্ট কোচ খুশি হবে না, এটা হয়, ওইটুকুনি ন্যাচারাল।
তবে কিছু কিছু কার্ড একটু অ্যাভয়েড করলে ভালো হতো তাদের, কারণ আমার এত লম্বা লিগ তো পয়েন্ট ক্যারি না হলেও কার্ডটা ক্যারি হয়েছে, যেটা পরবর্তীকালে আমার পক্ষে পরের ম্যাচটা খেলা একটু ডিফিকাল্ট হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে রেফারির কোনো কমপ্লেন বলবো না আমি, এটা হয়, হয়েই থাকে। কোনো সময় আমি খুশি হবো, অখুশি হবো কোনো সময়, তো সেটা পার্ট অফ গেম, সারা বিশ্বে হয়, এখানে হয়, অসুবিধা নেই।
পরের ম্যাচ ইস্ট বেঙ্গলের এগেনস্টে, ইস্ট বেঙ্গলের ঘরের মাঠে বলা যায়। তো সেইখানে টিমের পারফরমেন্স যদি আমি ফিফটি ফিফটি ধরি, কিন্তু ইস্ট বেঙ্গল একটা গ্যালারি প্রেফারেন্সে হয়তো এগিয়ে থাকবে হোম সাপোর্ট হিসাবে, প্রচুর সমর্থক আসতে পারে লাস্ট ম্যাচ হিসাবে, তো সেইটাকে কিভাবে হ্যান্ডেল করবে?
ইস্টবেঙ্গল আমরা যদি প্রথম দু চারটে ম্যাচ দেখি, ওই টিমের সাথে এই টিম কম্পেয়ার করলে একদমই হবে না, কারণ এই টিমে অনেক সিনিয়র প্লেয়ার যারা ইনক্লুড হয়েছে, তাতে কিন্তু টিমকে অনেক শক্তিশালী করেছে। আমি লাস্ট ম্যাচ প্রতি মাটির খেলা দেখেছি, খুব সুন্দর খেলছে, খুব ভালো ফুটবল খেলছে। পাশাপাশি অবশ্যই দর্শক থাকলে, আমিও যেহেতু এরকম ক্লাবে খেলে এসেছি, সেক্ষেত্রে দর্শক থাকলে একটা বার্তা বাড়তি মোটিভেশন থাকে। দেখা যাক, আমরা চেষ্টা করবো কতটা কী করা যায়।
আজকে তো প্রায় ইউনাইটেডের পাঁচশো থেকে ছশো, প্রায় পাঁচশো ছশো সমর্থক এসেছিল আজকে, তো পরের ম্যাচে কি তাদেরকে আসতে বলবেন, আহ্বান করবেন ইস্ট বেঙ্গল মাঠে আসার জন্য?
সব সময় আমি সবসময় বলি, আপনারা আসুন, খেলাটা উপভোগ করুন। দর্শক হচ্ছে প্লেয়ারদের একটা বাড়তি মোটিভেশন, সেটা ইস্টবেঙ্গল ক্লাব হোক, ইউনাইটেড হোক, মোহনবাগান হোক, মোহামেডান হোক। সেক্ষেত্রে কোনো সময় যদি সাপোর্টাররা সাপোর্ট করতে আসে, যদি একজনও আসে, সেক্ষেত্রে আমার প্লেয়াররা কিন্তু অনেক মোটিভেটেড হবে।
তার জোড়া গোলে ম্যাচ থেকে পয়েন্ট তুলতে পেরেছে দল। খুশি ইউনাইটেডের গোলদাতা শ্রীনাথ। তিনি কি বলছেন চলুন শুনে নিই।
Two team fight hundred percent fight game. Good, cool.
So where you from actually? Where your home town?
Where from?
From
Which which state?
state? My Kerala, my home Wayanad.
Wayanad থেকে এসেছো।
You are from Kerala.
Mm.
You are Keralian.
Yeah.
Okay.
So it's your first time in C F L or you played?
Yeah, first time.
Yeah, okay.
First time, first time.
Your next match against East Bengal, you know how you fight.
How much you are prepared for East Bengal?
Yeah. Fighting game. Uh, my team win.
Win.
Uh, Yeah.
You must win. Okay.
দুবার এগিয়ে থেকেও পয়েন্ট হারাতে হলো। গোলের সুযোগ নষ্টকেই দায়ী করছেন সুরুচি কোচ রঞ্জন ভট্টাচার্য, তেমনটাই জানালেন তিনি।
দুইবার লিড নিয়েও ম্যাচটা ড্র হলো, কি বলবেন?
আমি সবথেকে বলবো যে ডিফেন্সিভ ব্যাক দুটো বলি, ওরা যাই করুক কী বলে সেভাবে আমাদের সুযোগ ওরা তৈরি করতে পারছিল না। চেষ্টা তো করবি একদিন বললি হারার পরে তো অল আউট আসবে, ওরা অল আউট আসছিল, বাট আমাদের ডিফেন্সে প্রথমে সেন্টার ব্যাক এবং পরবর্তী সময়ে রাইট ফুল ব্যাক দুজন একটা এমন মিস্টেক করলো যেখান থেকে গোল হয়েছে, বাট ম্যাচটা পনেরো মিনিটে শেষ হয়ে যাবে। এই ম্যাচ এতক্ষণ থাকবে না, প্রথম পনেরো মিনিটে তিন গোল হয়ে যাবে। তো লাস্ট যেটা ট্রেন্ড যাচ্ছে আমার মানে ভীষণভাবে কাস্টম ম্যাচ থেকে, লিগের কাস্টম ম্যাচ থেকে এত গোল মিস করছি। আগের দিন ডায়মন্ড হারবারের সাথে যারা ম্যাচ দেখেছে পেনাল্টি পর্যন্ত মিস করেছি, এবং আজকেও তাই আপনারা ম্যাচ দেখেছেন। তো গোলে তো ওইটাই গোলটাই শেষ কথা।
বড় ব্যবধানে জিতল ইউনাইটেড কলকাতা এসসি। আজ কল্যাণী স্টেডিয়ামে তারা পাঁচ শূন্য গোলে হারালো ক্যালকাটা কাস্টমস ক্লাবকে। রাহুল বেনু দুটি, ভিনিল পূজারি, জিতেন মুর্মু ও সমীর বায়েন গোল করেন।
কাস্টমস, তবে সুযোগ থেকে গোল তুলতে পারেনি তারা। পাল্টা আক্রমণে United Kolkata against the run of play প্রথম গোল তুলে নেয় জিতেন মুর্মু। অফসাইড ট্র্যাপকে বিট করে একটা ভালো রান নিয়েছিলেন, সেখান থেকে এই ঠান্ডা মাথায় ফার পোস্টে প্লেস করে দিয়েছিলেন এক শূন্য গোলে। এবার ছিল, তবে টার্গেটে রাখতে পারেনি এবং তারপরে হাফ টাইমের আগেই ভিনিল পূজারি ডান দিক দিয়ে অ্যাক্সেলারেট করে গতি বাড়িয়ে ডিফেন্স লাইনকে পরাস্ত করে একটা পাওয়ারফুল ফিনিশ করে দুই শূন্য গোলে গোলের ব্যবধান কমাতে পারেননি তিনি। দ্বিতীয়ার্ধের শুরুতেই প্রথম মিনিটেই অবশ্য তিন শূন্য গোলে এগিয়ে যায় ইউনাইটেড কলকাতা। প্রজ্ঞান গগৈয়ের অসাধারণ একটা থ্রু পাস, সেখান থেকে রাহুল ভেনু ফার পোস্টে একটা সুইট ফিনিশ করে তিন শূন্য গোলে তার জন্য একের পর এক সুযোগ, তারপরে আরো একটা ভালো থ্রু পাস জিতেন মুর্মুর থেকে রাহুল ভেনু এবার অবশ্য আউটসাইড ড্রিবল করে গোলরক্ষককে বোকা বানিয়ে মাথা ঠান্ডা রেখে জালে জড়িয়ে দেন। চার নম্বর গোল এসে যায় ইউনাইটেড কলকাতার এবং তিন পয়েন্ট প্রায় কনফার্ম করে দেন ইউনাইটেড কলকাতাকে রাহুল ভেনু। জোড়া গোল আজ তার এবং অবশ্যই উত্তীর্ণ হয়েছে পরিবর্তক খেলোয়াড়রা। সেখান থেকে রাহুল ভেনু হ্যাট্রিকে থাকলেও অ্যাঙ্গেলটা ন্যারো হয়ে যাওয়ায় আনসেলফিশ ভাবে পাস বাড়িয়ে দিয়েছিলেন সমীর বায়েনের জন্য। সমীর বায়েন তার মরশুমের প্রথম গোল এবং ইউনাইটেড কলকাতার পাঁচ নম্বর গোলটি তুলে আনেন এবং সেই কারণেই।
চলে আসি এবার পরের খবরে। এবার লাল হলুদ জার্সিতে জাপানি ফুটবলার ক্লাবের সঙ্গে চুক্তিবদ্ধ হলেন জাপানি স্ট্রাইকার হিরোশি ইবুসুকি। তিনি এর আগে অস্ট্রেলিয়ার ওয়েস্টার্ন ইউনাইটেডের হয়ে খেলেছিলেন। শুরু হয়ে গেল আইএফএ ও সুপ্রিম নলেজ ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত রাজ্য স্কুল ফুটবল সুপ্রিম কাপের জোনাল পর্ব। এদিন মুর্শিদাবাদ বেলডাঙ্গার বড়ুয়া যুবক সংঘের মাঠে সেন্ট্রাল জোনের খেলায় মুর্শিদাবাদের আজিমগঞ্জ ডন বস্কো চার শূন্য গোলে হারালো দক্ষিণ দিনাজপুরের রাজীবপুর সেন্ট জোসেফ হাই স্কুলকে। সাউথ জোনের খেলায় উত্তর চব্বিশ পরগনার টিটাগড় মাঠে উত্তর চব্বিশ পরগনার চাঁদপাড়া বাণী বিদ্যাবীথি নয় শূন্য গোলে চন্দননগরের কানাইলাল বিদ্যা মন্দিরকে হারায়। অপর খেলায় হাওড়ার মাকড়দা বামাসুন্দরী ইনস্টিটিউশন ও হুগলির ইটাচুনা এস এন ইনস্টিটিউশনের খেলাটি দুই দুই গোলে ড্র হয়। আজ ছিল কলকাতা ফুটবল লিগের প্রথম ও পঞ্চম ডিভিশনের একাধিক খেলা। এক নজরে দেখে নেব সেই সব ম্যাচের ফলাফল। প্রথম ডিভিশনের খেলায় উত্তরপল্লী এম এস দুই এক গোলে ইস্টার্ন রেলকে হারায়। পঞ্চম ডিভিশনের চ্যাম্পিয়নশিপ রাউন্ডের খেলায় হাওড়া টাউন ক্লাব দুই এক গোলে কলকাতা ইউনিয়ন এসসি কে হারায়। দক্ষিণ কলকাতা সংসদ দুই শূন্য গোলে হারালো শ্যামবাজার ক্লাবকে। গ্রিন পার্ক এসসি দুই শূন্য গোলে হারালো ফেডারেশন ক্লাবকে। মতুয়া ফুটবল ফাউন্ডেশন ও চেতলা অগ্রণীর খেলাটি এক এক গোলে ড্র হয়। রেলিগেশন রাউন্ডের খেলায় ক্যালকাটা পার্সি ক্লাব এক শূন্য গোলে কালীঘাট মিলনীকে হারায়। মার্কাস এসসি ও মির্জাপুর ইউনিয়নের খেলাটি এক এক গোলে ড্র হয়। প্রবাসী উৎকল ক্লাব দুই শূন্য গোলে স্পোর্টিং ইউনিয়নকে হারায়। ফিরে আসছে একটা ছোট্ট বিরতির পর, আপনারা আমাদের সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর, এখন সময় ফুটবল কুইজ মগজাস্ত্রের। প্রথমে দেখে নিই মঙ্গলবারের প্রশ্নের সঠিক উত্তর। আমাদের প্রশ্নের সঠিক উত্তর হলো আহাল এফ কে দু হাজার পনেরো সালে প্রথম এফসি কাপে খেলে। চলে আসি আজকের প্রশ্নে। ইস্ট বেঙ্গলের নতুন বিদেশি ফুটবলার জাপানি হিরোশি ইবুসুকি। আচ্ছা বলুন তো, কোন জাপানি ফুটবলার প্রথম কলকাতার কোনো ক্লাবে খেলেন? ঘটনাটা প্রায় দু দশক আগে, তাই একটু ভাবতে হবে। ভাবুন, ভাবলে নিশ্চয়ই পারবেন। আর উত্তরটা পেয়ে গেলে কিন্তু একদমই দেরি করবেন না, ঝটপট লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।